আমার স্বাধীন দেশে কণ্ঠ কলমে আমি রত্না। আজও কেন মানুষ মরে আমার স্বাধীন দেশের তরে? আজও কেন রক্ত ঝরে বাংলার পথে প্রান্তরে? আজও কেন ধর্ষিত হয় আমার বাংলার শত নারী? আজও কেন শোকের মাতম আকাশ বাতাস হচ্ছে ভারী? আজও কেন বোমা ফোটে, টিয়ার শেলের ধোঁয়া ছোটে? আজও কেন ককটেল ফাটে শহর নগর বন্দরে? কিশোর কেন হচ্ছে খুনি, লাঞ্ছিত হয় জ্ঞানী গুণী? আজও মানবতা নীরবে কাঁদে সবটা জুড়ে হানাহানি। আজও কেন হারাবার ভয় মায়ের চোখে শঙ্কা ভারী? আজও কেন শোকের ছায়া খুন লুটপাট মারামারি? স্কুলে আজও মিছিল কেন, কলেজে দলের প্রভাব পড়ে? আজও কেন উত্তাল হয় ভার্সিটির পুরো ক্যাম্পাস জুড়ে? আজও কেন এত অবিচার, মানুষের অধিকার নিচ্ছে কেড়ে? আজও কেন রক্তে ভেজা স্বাধীন দেশের বুকটা জুড়ে? তবে কি শকুন মারা যায়নি, মিশে আছে মানুষের ভিড়ে, শোষক হয়ে শোষণ করে বাংলার মাটি খাচ্ছে চিরে। থামাও যত হত্যা যজ্ঞ নারকীয় সব ধ্বংসলীলা, ধুয়ে মুছে সব অবসান হোক জীবন বিনিময় রক্ত খেলা। আধার টুটে লাল সূর্য সবুজের মাঝে উঠুক ফুটে, ফিরে আসুক শান্তির বার্তা আমার স্বাধীন বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।